বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে আপনাদের ফেসবুকের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো কিভাবে ভাইরাল করবেন।
না, খুব উপদেষ্টা বানাও কিছুদিন।
অর্থাৎ সহজ একটা উপায় আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনারা কিভাবে আপনাদের ফেসবুকের ভিডিওগুলো ভাইরাল করবেন। এটা করতে হলে আপনি যে কন্টেন্টগুলো তৈরি করেছেন সেই কন্টেন্টের মধ্যে যাইতে হবে, অর্থাৎ আপনার প্রোফাইল হোক বা পেজ হোক। আমি দেখেন আমার প্রোফাইলের মধ্যে চলে যাচ্ছি। এটা হচ্ছে আমার প্রোফাইল। আমি প্রোফাইলের মধ্যে আসলাম। আমি যে ভিডিওগুলো ছেড়েছি সে ভিডিওগুলো এখন আমার একটা খুঁজে বের করতে হবে যে ভিডিওটা তুলনামূলক একটু বেশি ভিউ হয়েছে, অন্য অন্য ভিডিওর তুলনায় একটু বেশি কি হয়েছে, ভিউ হয়েছে, সেই ভিডিওর মধ্যে আমার যেতে হবে। দেখেন এই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, যে এই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো যে এই ভিডিওটার যে দেখেন এখানে একটা অপশন আছে, সেই অপশনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে একটা অপশন, এই অপশনের মধ্যে আপনাদের ক্লিক করতে হবে। দেখেন আমি এই অপশনটার মধ্যে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আমার সামনে এসেছে। তারপর আমি এখানে ক্লিক করতে হবে এই এড়ো চিহ্ন। এড়ো চিহ্নতে ক্লিক করার পর দেখেন এখানে আপনাদেরকে দেওয়া আছে, দেখেন 22 মিলিয়ন লোক গত মাসে তাদের কন্টেন্ট, অর্থাৎ এই একটা গ্রুপ বা একটা গ্রুপে আপনার এই ভিডিওটা শেয়ার করে দিতে হবে। তো এখন এটা করতে হলে আমাদের কি করতে হবে, দেখেন এখানে কি করা রয়েছে, অর্থাৎ গ্রুপ শেয়ার, গ্রুপে শেয়ার করুন। তো আপনার এই ভিডিওটা আপনি ওই গ্রুপে যদি শেয়ার করে দেন, ওই গ্রুপে যত ফলোয়ার আছে সবার কাছে কিন্তু এই ভিডিওটা পৌঁছে যাবে। তো দেখেন আমি এখানে গ্রুপের মধ্যে প্রবেশ করলাম। প্রবেশ করার পর দেখেন এখানে কয়েকটা গ্রুপ আছে। সেই গ্রুপের মধ্যে দেখেন এখানে যে ভিডিওগুলো মানে যে গ্রুপগুলো আছে সেখানে দেখেন যে কতগুলো ফলোয়ার আছে। এখানে দেখেন এক লক্ষর বেশি ফলোয়ার, এটাও 1 লক্ষর বেশি, এটা 42,000, হ্যাঁ এটা 88,000। এইভাবে দেখেন যেই ফলোয়ারগুলো এখানে দেওয়া আছে আপনার 5 লক্ষ ফলোয়ার। তো আপনার যেই গ্রুপে অর্থাৎ এই গ্রুপের মধ্যে যেটায় বেশি সবথেকে ফলোয়ার থাকবে আপনি সেটা ক্লিক করে দিবেন। আমি দেখেন এখানে ইসলামিক, এখানে 41,37,000, হ্যাঁ কি আছে ফলোয়ার আছে। তো আমি এটা মধ্যে ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার পর আমার এই ভিডিওটা আমি এখানে কি করব, এখানে পেস্ট করে দেবো। যে পেস্ট অপশন আছে পেস্ট করে দেব। তাহলে কিন্তু এই গ্রুপের মধ্যে কিন্তু আমার এটা কি হয়ে যাবে, শেয়ার হয়ে যাবে। দেখেন এটা কিন্তু আমার এটা অলরেডি শেয়ার হয়ে গিয়েছে।
বিএনপির শীর্ষ নেতাদের সঙ্গে সাক্ষাৎ করেছেন রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার মান্টিটস্কি।
আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমি যে ভিডিওটা এখানে শেয়ার করেছি সে ভিডিওটা কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি।
সকালে গুলশানে দলের চেয়ারপারসন কার্যালয়ে।
দেখেন আমি যে ভিডিওটা কেবলমাত্র শেয়ার করেছি সেই গ্রুপের মধ্যে সেই ভিডিওটা কিন্তু আমার ওই অর্থাৎ 41 লক্ষ যে ভিউ আছে, 41 লক্ষ যে ফলোয়ার আছে, সেখানে কিন্তু আমার এটা কি হয়ে গেছে, আমার এটা সাবমিট হয়ে গিয়েছে। তো এইভাবে আপনারা কি করবেন, আপনাদের যে ভিডিওগুলো আছে ওই ভিডিওগুলো আপনাদের যে গ্রুপ আছে সেই গ্রুপের মধ্যে আমি যেভাবে দেখিয়ে দিয়েছি সেভাবে আপনারা কি করবেন, শেয়ার করে দিবেন। তো এভাবে যদি আপনারা ভিডিওগুলো গ্রুপের মধ্যে শেয়ার করে দেন অবশ্যই আপনাদের ভিডিওর মধ্যে বেশি ভিউ আসবে, ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।